আলাইকুম, আমি এখন আছি প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দুই হাজার পঁচিশে। আমরা একই ছাদের নিচে কি কি দেখবো আজকে আমরা সেটাই তো আপনাদেরকে দেখাবো। এখানে ছাগল, গরু, ভেড়া এবং আমাদের পোষা প্রাণী ও শৌখিন বৈধ শৌখিন পাখি আমি দেখাবো। আমার সাথে থাকেন। আমাদের
এটা হলো দুম্বা, তার্কিশ আর মিশরীয় ক্রস। এটা হোম ব্রিড, আর এটা আমাদের খামারের বা দেশি দুম্বা। আর এই যে এটা আছে বড়টা, এটা হলো গারল, অ্যাডাল্ট গারল, এটাও গারল। ওই লালটা হলো দুম্বা।
যে প্যাভিলিয়ন আছে এই এইখানে খুব উন্নত মানের যে গরুগুলো আমরা দেখতে পাবো। আসেন, বিশাল আমাদের ডিজাইন এগ্রো বারোতম বাজরিকার প্রতিযোগিতার একটা গোল্ডেন ডায়মন্ড স্পন্সর ওনার এভেরি রেজাউল ভাইয়ের। দেখুন ছোট জাতের ভুট্টি গরু। হ্যাঁ,
জায়গা না না।
এখন আমাদের মূল যে আকর্ষণ আমাদের পোষা প্রাণী ও শৌখিন বৈধ শৌখিন পাখির যে প্যাভিলিয়ন চার নাম্বার, সেখানে আসেন। এটা আফ্রিকান গ্রে ঘুমাচ্ছে, blue and gold macaw, Amazon, এখানে ম্যাকাওর বাচ্চা ব্লু অ্যান্ড গোল্ড। এখন ময়ূরের এখানে আছি। রেডি, আমরা এখন ময়ূর এখানে আছি। ভাই, আপনি ময়ূর কি খায়?
ময়ূর মূলত আমরা ফিড খাওয়াচ্ছি, আর হ্যাঁ, এছাড়া ওদের ঘাস লতা পাতা যা আছে ওগুলো খায়।
পোলট্রি ফিড, এছাড়া কি খায়?
আর আমরা একটা বিটল পোকা খাওয়াচ্ছি, ওদের প্রোটিনের চাহিদা পূরণের জন্য একটা বিটল পোকা আমরা খাওয়াচ্ছি।
এটা ওটা হলো আপনাদের সিক্রেট নাকি?
জি না, সিক্রেট না, এটা আসলে সব প্রাণী মানে পাখি জাতীয় প্রাণী ওদের পালার জন্য বিটল পোকাটা দরকার আছে। ওরা তো
এদের কি পালতে লাইসেন্স লাগে?
এগুলো যখন বাণিজ্যিকভাবে আপনি পালন করবেন তখন অবশ্যই আপনার লাইসেন্স লাগবে।
এটা কি? আমরা এখন আছি বিএসবির সিয়াম শরীফের স্টলে, যেটা আমাদের বিএসবির স্টল। তো সিয়াম শরীফ কেমন সারা পাইছ এবার?
আহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সারা সবচেয়ে বেশি মানে বাজরিগারে এত মিউটেশন মানুষ সারা দিবে দেখতে যাবে আমি আসলে কল্পনাও করতে পারি নাই এভাবে।
তোমাদের তোমার তোমাদের টেম পাখিও আছে।
আলহামদুলিল্লাহ। জি, টেম পাখিগুলো আছে আমাদের এখানে। সানকুনোর গুলো, সানকুনোরটা টেম, এখানে পাইনাপেল ইয়েলো সাইডেড গুলো টেম, লরি টেম্প আছে, এমনকি বাজরিগারও টেম্প আছে আমাদের এখানে।
ওকে, thank you. আমরা এখন আছি চৌধুরী অ্যাগ্রো, তানভীর ভাই। তানভীর ভাই, আজকে কি কি আপনি পাখি আনছেন?
জি, আমার এখানে আছে বেশ কয়েকটা মিউটেশনের budgerigar, diamond dove, finch, zebra finch, love bird আছে কয়েকটা মিউটেশন, এগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আপনি এখন আছি কবি পাখাল উকিল অ্যাডভোকেট আশ রুমেল আশরাফ, ওনার এভিয়ারিতে আসছি। এখানে কি কি মিউটেশন নিয়ে আসছেন একটু বলবেন?
আচ্ছা, এখানে আমি কিছু বেসিক মিউটেশন নিয়ে আসছি আসলে। তার মধ্যে সবচাইতে সুন্দর হলো আমাদের জাতীয় পাখি রেড হেড লুটিনো অপালাইন। এটা আসলে কমনলি খুব সবাই খুব পছন্দ করে, তো লাভবার্ডের জাতীয় পাখি, এবং এই পাখিটার অ্যাকচুয়াল কালারটা কেমন এই জিনিসটাই এখানে আসছে এবং এটাই মানুষকে আসলে মুগ্ধ করতেছে।
মানে লাভবাটের জাতীয় পাখি।
আচ্ছা, আর এছাড়া এখানে ইয়েলো কালার আছে, হ্যাঁ, তারপরে গ্রিন অফলাইন আছে, গ্রিন ইউভিং আছে, এই পাশে দেখান, এই পাশে অরেঞ্জ হেড আছে, তারপরে ভায়োলেট আছে, ক্রিমিনো আছে, তারপরে নিচে আছে এটা পিচ ফেস, তারপরে এটা গ্রিন অফলাইন, এখানেও আছে কিছু গ্রিন ফিশার, গ্রিন অপালাইন, এখানে আছে পার ব্লু পাখি। তো বেসিক পাখিগুলো আসলে নিয়ে আসা, আর মূল উদ্দেশ্য হলো মানুষকে পাখি চেনানো, যে এই পাখিটা প্রথমত লাভ বার্ড, কারণ মানুষ কিন্তু বাজরিগার আর লাভ বার্ডের মধ্যে গুলাই ফেলে। তো এই জিনিসটা চেনানোর উদ্দেশ্য আর মিউটেশনটা দেখানো, এক্সাক্ট মিউটেশনটা কেমন হয়, যেন মানুষ সচেতন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা দেখছেন একটা গ্রেট ডেন, এটা জার্মানির জায়ান্ট একটা ব্রিড, জায়ান্ট ব্রিডের কুকুর। আগে জার্মানরা প্রাচীনকালে এটা হান্টিংয়ের জন্য ব্যবহার করত, এখন অনেকেই এটা অনেক দেশে গার্ড ডগ এবং ফ্যামিলি ডগ হিসাবে ব্যবহার করে থাকে। ওদেরকে ডাকা হয় জেন্টেল জায়ান্ট। ওরা স্বভাবে খুব ঠান্ডা হয়, কিন্তু প্রয়োজন বোধে ওদের ফ্যামিলিকে রক্ষা করতে, সুরক্ষা প্রদান করতে অ্যালার্ট হয়, প্রোটেক্টিভ হয়।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম খান। আমার ফার্মের নাম হচ্ছে এফ টি রেবিট্রি, আটিবাজার, কেরানীগঞ্জ হচ্ছে আমার ফার্মের লোকেশন। আমার কাছে নয়টা ভেরিয়েন্টের জাত আছে। একটা হলো Holland Lop, mini Lop, lion Lop, lion head, giant angora, satin angora, তারপরে হচ্ছে Hottot dwarf, Netherland dwarf, Fuji dwarf, আর স্পেশালি হচ্ছে ফ্লেমিশ জায়ান্ট, যেটা এখন পর্যন্ত সবার সামনে উপস্থাপন করা হয় নাই। আশা করি আগামী দু তিন মাসের মধ্যে এটা উপস্থাপন হবে আর কি। হ্যাঁ, এটা হলো হল্যান্ড লোপ জাতের একটা খরগোশ। এটা আমাদের লায়ন লোপ আর লায়ন হেড, লায়ন হেডের একটা জাত। হ্যাঁ, এটা নেদারল্যান্ড ডর্ফ, এটা নেদারল্যান্ড ডর্ফ, হল্যান্ড লোপ। হ্যাঁ, হটরটা বের করো। এগুলো নেদারল্যান্ড ডর্ফের বাচ্চা। আর এটা হোয়াইট গিনিপিগ। আসলে হোয়াইট গিনিপিগটা সচরাচর হয় না, রেয়ার, সেজন্য এটা কালো থাকা। নেদারল্যান্ড ডর্ফ, এটা লায়ন লোপ, হ্যাঁ, লায়ন লোপ ফিমেল। এটা হলো আপনার আমাদের হটর ডর্ফ, পিওর জার্মানের একটা ব্রিড। এটা লায়ন লোপ, পিওর একটা ব্রিড।
অ্যাগ্রো ফার্মস লিমিটেড, আমরা যখন দুই তিন বছর আগে প্রাণী সম্পদে শুরু করি তখন তাদেরকে ডাকছি এবং কেউ মনে রাখে নাই, কিন্তু এই এই এভিয়ারি মনে রাখছে, এই কার্টিসি বাই বাজে বিএসবি।
এটা নিলে সাড়ে ছয় হাজার টাকা জোড়া পড়বে, আর এটা নিলে আড়াই হাজার টাকা রাখা যাবে, একটু কম, পাঁচশো একটু কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে খুব সুন্দর একটা এই কুকুর, মাশাআল্লাহ।
এগুলি আড়াই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ক্যামেরা মুভ করুন, আপনি কোনটা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্যামেরা এটা এটা থেকে শুরু করুন, বলেন।
এটা হচ্ছে ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম, ঢাকা না ফার্ম হচ্ছে, এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট করনিশ কোয়েল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কোচিন, ল্যাভেন্ডার কোচিন, একটা মেল দুটো ফিমেল আছে। আর এটা হচ্ছে যে হোয়াইট জায়ান্ট করনিশ কোয়েলের বাচ্চা, এই আর কি। এই পাশে আছে আপনার মেলটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আর রেড এই ফিমেলটা হচ্ছে আপনার কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। হ্যাঁ, নিচে এগুলো হচ্ছে পলিশ ক্যাপ, এই আর কি। এই
আসসালামু আলাইকুম ভাই, বার্ডজুমিং থেকে বলতেছিলাম। আমার লোকেশন মিরপুর একে, আমার শপ আছে নিজেদের। আমরা মেলায় প্রদর্শনীর জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এখানে যেমন আমার কাছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও আছে, যেমন ঘুঘু আছে, দেখেন এটা আফ্রিকা থেকে আসা, দেখেন এখান থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। এছাড়া অ্যামাজন আছে, অরেঞ্জ উইং অ্যামাজন পেয়ার আছে, ফিমেল একটা সিঙ্গেল আছে, এটাও দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এছাড়া নিচে একজোড়া ফিজেন্ট আছে আলহামদুলিল্লাহ, এক জোড়া ফিজেন্টও দেওয়া যাবে, সিলভার ফিজেন্ট। এছাড়া এখান থেকে শুরু করি, এটা যেমন ম্যাকাও, ছোট red belt macaw, red belt macaw এক জোড়া আছে, একটা ফিমেল সিঙ্গেল আছে। এছাড়া সানকুনুর আছে, অ্যালবিনো রিংনেট আছে, এছাড়া ইয়েলো রিংনেটের পেয়ার আছে, উপরে এক জোড়া ভাইলেট আছে, সামনে আরেক জোড়া কিলার হেড কিলার টেল আছে, নিচে উপরে লুটিনো আছে, আর নিচেরও লুটিনো আছে। আর এছাড়া লরি আছে বিভিন্ন রকমের, ব্ল্যাক ক্যাপ লরি আছে। আর এখানে এক জোড়া কাইক, হোয়াইট I কাইক কুনুর আছে, জান্ডি কুনুর। আর এক জোড়া বাজিগার, বাজিগার জাপানিজ, জাপানিজ বাজিগার আছে এখানে ইনশাআল্লাহ। এগুলোও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর পাখির কালেকশন আমাদের। আর এছাড়া নিচে ককাটেল আছে, বেশ কিছু ককাটেল আছে ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ককাটেল আছে। এছাড়া এখানে যদি দেখি, এখানে কিছু নর্মাল বাজিগার আছে, দেখেন নর্মাল বাজিগার আছে। আর এছাড়া কিছু সানকুনুর আছে, ব্রিডিং পেয়ার, মানে ডিম বাচ্চা করা পাখি, এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবে। এছাড়া লরি কিন্তু এখানে আছে আমাদের কিছু। এই ছিল আমাদের কালেকশন হাটের এবার মানে ইয়ের আপনার মেলার আমার মেন কালেকশন। ওর নাম কিন্তু ম্যাক্স, ও ভালো কথা বলে আর সুপার ফ্লাইং টেম, এক কথা বলতে গেলে মাশাল্লাহ। ওর কথাগুলো স্পষ্ট, খুবই স্পষ্ট। ম্যাক্স জ্যাক্স, আমরা দুইটা ম্যাকাও নিয়ে আসছি আমাদের কালেকশনে, দুইটা ম্যাকাও আলহামদুলিল্লাহ। এই ছিল আমার পাখির কালেকশন। আরও যদি এর ব্যতীত কারো কোনো কালেকশন লাগে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবে, আমার সাথে কথা বলবে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। বার্ড জুমিং মিরপুর এক।
আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে এক্সপো পেটস। আজকে মানে আপনাদের প্রদর্শনীর জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, সব তো আনা যায় না। তার মধ্যে যে জিনিসগুলো একটুখানি মানে খুব কিউট দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি হ্যামস্টার। এই হ্যামস্টারগুলো হচ্ছে উইন্টার হোয়াইট হ্যামস্টার। এগুলো রাত্রেবেলা খুব বেশি অ্যাক্টিভ থাকে, দিনের বেলা একটু অলস হয়ে থাকে। খুব কিউট, নরম। ওরা সাধারণত খাওয়া দাওয়া যেগুলো করে সেগুলো সুন্দর জিনিস যেটা, এটা হচ্ছে সুগার গ্লাইডার। ও অনেকটা পথ ফ্লাই করতে পারে, কাঠবিড়ালি জাতীয় আর কি। ও নকটাল প্রাণী, রাতে জাগে আর কি। এগুলো আমি প্রাণীর মধ্যে এখানে কিছু জিনিস রয়েছে, এগুলো ডেকোরেশন পিস হিসাবে যেরকম বাসায় থাকতে পারে, তাছাড়া টার্টেল কেস হিসাবে থাকতে পারে, অ্যাকুরিয়াম হিসাবে থাকতে পারে, এবং বাসা বাড়িতে যে এভিয়ারিগুলো থাকে ওখানে পানি খাওয়ার জন্য বা ডেকোরেশনের জন্য এই এভিয়ারের সাইজ অনুযায়ী এগুলো আমরা তৈরি করে দিই। এগুলো সব আমার হ্যান্ডমেড, পুরোটাই আমার হাতে তৈরি।
ওকে গ্রুম করা হচ্ছে। ওদের পিওর পার্সিয়ান লং হেয়ার তো, সো ওদেরকে গ্রুমিং এর উপরে রাখতে হয়।
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাকাও, এগুলো টেম ম্যাকাও। এদের সাধারণত আমরা খাবার দিয়ে থাকি হচ্ছে ভুট্টা, ছোলা, আপেল, তারপর সূর্যমুখীর বিচি, কুসুম ফুলের বিচি, ধান, এছাড়া অন্যান্য সিড, বিভিন্ন প্রকার নাট, বাদামের বিভিন্ন ভ্যারাইটিগুলো আমরা এদেরকে দিয়ে থাকি। এছাড়া ভেজিটেবলের মধ্যে বরবটি, সিম, মিষ্টি কুমড়া এগুলো এরা খেয়ে থাকে।
আমরা পেট প্যাম্পার ধানমন্ডি ঢাকা থেকে এসেছি। আমাদের বিড়ালের একটা গ্রুমিং সেন্টার রয়েছে, এখানে আমরা বিড়ালের সকল ধরনের গ্রুমিং সার্ভিস দিয়ে থাকি, trimming, bath, nail cutting, sanitary cleaning, everything. তো আমরা বর্তমানে একটা নতুন শিডিউল নিয়ে এসেছি, সেখানে আপনারা অফার পাচ্ছেন full package all grooming service আড়াই হাজার টাকার জায়গায় দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদা লাবণী। আমরা আজকে প্রাণী সম্পদ মেলা দু হাজার পঁচিশে ফরপাস স্টলে আছি। আমি একজন ফরপাস ব্রিডার। আমরা বিভিন্ন মিউটেশন এবং বিভিন্ন ধরনের নর্মাল রেঞ্জ থেকে হাই রেঞ্জ ফরপাস এনেছি। নর্মাল বলতে এখানে নর্মাল ব্লু আছে, এরপরে লুটিনো আছে, পাইড আছে, আমার হাতে একটা আছে এটা টার্কোয়েস, টার্কোয়েস পাইড, মোভ আছে, এই পাশে আছে fallow, D D green fallow, D green female, আরও আছে এখানে American T Q, American turquoise, D T Q heavy pied, American yellow, এরপরে আছে blue pied, green, blue fallow, আরও আছে ডি গ্রিন ফ্যালোর বেবি, অ্যালবিনো, ক্রিমিনো। এখানে আরও অনেক প্রজাতির মিউটেশন আছে এখানে।
আমরা চং পেট ফুড, আমরা আসছি প্রাণী সম্পদ মেলা দুই হাজার পঁচিশে। আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ বাংলাদেশে বানানো, আমরা ক্যাট ফুড করছি। আপনারা চলে আসতে পারেন হল ফোর ডিপি ফোরে।
বাংলাদেশে এই প্রথম বাংলাদেশ এবং চীন জয়েন্ট ভেঞ্চারে আমরা জয়েন্ট ভেঞ্চারে একটা ক্যাট ফুড যেটা বাংলাদেশে তৈরি হবে, সেটারই এক প্রথম লোকটা দেখাচ্ছি, ক্যাট ক্যাফে। অপেক্ষায় থাকুন আর দোয়া করুন। পারবে তো না না ওই খোদা দরকার নেই, পছন্দ করে না কালো মানুষ।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে আসছি বুরাক হর্স রাইডিং স্কুল থেকে। আমার নাম সাদাত উজ্জ্বল। তো হর্স রাইডিং নিয়ে কাজ করতেছি প্রায় আড়াই বছরের উপরে ঢাকা শহরে। তো আমাদের মোটামুটি প্রায় তিনশোর উপরে রাইডার এই পর্যন্ত ট্রেনিং করানো হয়েছে। আর এই মেলাতে প্রাণী সম্পদের যে মেলা হচ্ছে জাতীয় মেলায়, এটাতে আমরা আসতে পেরে অনেক আনন্দিত। সেই সাথে বাবু ভাইকে ধন্যবাদ আমাদের স্টলে ভিজিট করার জন্য। আর আমরা যে দুইটা ঘোড়া নিয়ে এসেছি এগুলো দুইটাই আমাদের রাইডিং হর্স। এটা যোদ্ধা, এটা আরসলান, দুইটাই হচ্ছে ইন্ডিয়ান মারোয়ারি ব্রিডের ঘোড়া। তো জনসমাগম দেখে আমাদের খুব ভালো লাগতেছে। তো আশা করি যে বিকালে আরও মানুষ হবে, সন্ধ্যায় আরও মানুষ হবে।
অনেক অনেক অনেক। সামনে ইনশাল্লাহ, সামনে তো ইনশাল্লাহ আবার আসবেন
সো you আর হ্যাঁ ইনশাল্লাহ আমরা প্রতিটা ইভেন্টে আশা করি যে অ্যাটেন্ড করবো বুরাক হর্স রাইডিং স্কুল থেকে। আর আপনাদের কাছ থেকেও আমাদের অনেক প্রত্যাশা যে হয়তো হোপফুলি ইভেন্টগুলো আরও সুন্দর হবে সামনের দিকে।
ইনশাল্লাহ। হ্যাঁ অনেক।
তো আপনাদের সবাইকে আমাদের বুরাক হর্স রাইডিং স্কুলে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
কোথায়?
এটা হচ্ছে আপনার নতুন বাজার একশো ফিট ইউনাইটেড ইউনিভার্সিটির ঠিক পেছনেই সানভ্যালি রেসিডেন্সিয়ালে। Thank you.
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত ভিড়, উপচে পড়া ভিড়, পোষা পাখি বা শৌখিন, বৈধ শৌখিন পাখির জাতীয় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশে দেখেন কত মানুষ, দেখেন বের হলে আর ঢোকা যায় না, দশ মিনিট লাগে। এদিকে আমার দাদি, কি নাম?
দাদি।
না কি নাম?
Samia from Feathers and Furs.
Yes. আর এখানে আমাদের জয়েন্ট সেক্রেটারি সুজা আছে।
ওনার সাথে সম্পর্কটা বলে দেন।
হ্যাঁ কোনটা?
কি চাচা?
উনি আমার শালা।
না না, ওটা সম্পর্ক আছে তো।
আচ্ছা আপু, আপনি একটু আপনার এই সম্পর্কে একটু বলেন, এভিয়ান সেন্টারটা নিয়ে একটু বলেন। ওকে আপু বলেন।
আচ্ছা, আমাদের সংস্থাটার নাম এভিয়ান সেন্টার, পাখি চিকিৎসা কেন্দ্র। এখানে আমরা সব রকম পাখি চিকিৎসা নিয়ে কাজ করি, ছোট বড় সব রকমের পাখি। ইভেন আমরা ওয়াইল্ড বার্ড নিয়েও কাজ করি, কিন্তু ওয়াইল্ড বার্ডের ক্ষেত্রে আমরা আসলে রেস্কিউ অ্যান্ড রিলিজ প্রোগ্রাম হিসেবে কাজ করি, যেখানে আমরা প্রমোট করি যে ওয়াইল্ড বার্ডগুলোকে রেস্কিউ করে যে কোনো চিকিৎসা পদ্ধতি যা লাগে আমরা সেটা সাপোর্ট দিব। আমরা নাম্বার রোড ইউনিভার্সিটি আরিনার পাশে, আর আমাদের phone number zero one nine seven two eight four three six two eight.
আমি এখানে সুযোগ পাইছি, এখানে আমাদের কি গ্রে প্যারট আছে, আমি যতটুকু জানি এটা ইয়ে সাইটিস ওয়ান। যারা এখন আসবে না, কিন্তু যারা অলরেডি ওন করে বা অলরেডি তাদের কাছে আছে, তারা কি করবে?
তাদের কাছে তো মানে গ্রে প্যারট তো আর পায়ে হেঁটে বা উড়াল দিয়ে চলে আসে না এই বাংলাদেশে, ইম্পোর্টের মাধ্যমেই আসছে। তো সেই ডকুমেন্টস গুলো তো আছে।
যাদের কাছে নাই, অনেকদিন ধরে পালে,
অনেক দিন ধরে পালে পায়ের মধ্যে রিং আছে কেপসি ব্রিডের।
এই ব্যাপারে আপু আপু
এখন আমাদের যে রুলসটা হয়েছে সেটা তো উনিশের।
উনিশে
এখন কারো কাছে যদি বারো তেরো চোদ্দো পনেরো সালের রিং বার্ড থাকে, এগুলো তো অনেক বছর বাঁচে, তো এটা তো আর সমস্যা নাই।
কাছে তো আর সমস্যা নেই। মানে
তো এই ক্ষেত্রে আমাদের আমাদের এই আফ্রিকান গ্রেটা কিন্তু বারো বছর বয়স, এবং সে হ্যাঁ, এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমাদের এখানে বাংলাদেশে যেসব ব্রিডাররা তারা অনেক হার্ডওয়ার্ক করেছে এই গ্রেকে বাংলাদেশে প্রজনন করতে।
তাহলে তো আর চিন্তার জি জি
তো যেগুলো বাংলাদেশে প্রজনন হয়েছে তাদের উপরে আমরা যতক্ষণ পর্যন্ত তারা দেশের বাইরে যদি আমরা এক্সপোর্ট না করি, সেক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু সাইটিসের কোনো রেস্ট্রিকশন নেই। খুব সম্ভবত একটা ভুল ধারণা ছড়িয়ে পড়েছে এবং আমরা এটা নিয়ে কাজ করছি। আমাদের সঙ্গে একজন জাস্টিসও আছেন যিনি এই ব্যাপারে কাজ করছেন, এবং সাইটিস থেকে প্রয়োজনে আমরা তাদের কাছ থেকে ডকুমেন্টেশন নিয়ে আসতে পারি যে এটা আসলে সাইটিসের কোনো রকমের অবজেকশন যে নাই, এবং এটা বৈধভাবেই যারা অনেক আগে এনেছে, যারা বর্তমানে তারা ব্রিড করছে, এদের এরা সম্পূর্ণভাবে এটা আওতাভুক্ত। আর নতুনভাবে পাখি ইম্পোর্ট বাংলাদেশে এখন বন্ধই আছে, এখন আপনি চাইলেও আসতে পারবে।
হ্যাঁ, হুম ঠিক আছে। আচ্ছা, এখানে আমার আমার কয়েকটা স্বপ্ন ছিল।
ও অসুবিধা নাই, এটা নিয়ে ক্যাশ করবে। আচ্ছা ঠিক আছে আপু, আপনারটা আপু আপনারটা বলুন। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে হাটে বাজিগার অন্যান্য পাখি থাকবে, অলরেডি এটা হয়ে গেছে। আরো অনেকগুলো স্বপ্ন হয়েছে। একটা স্বপ্ন ছিল একটা হলো কুকুর বিড়ালের হসপিটাল হোম, এখন আমাদের এই আপু এইটা করছে, আপনি এই ব্যাপারে একটু বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমি সামিয়া, ফেদার্স অ্যান্ড ফার্স থেকে। তো আমাদের ফেদার্স অ্যান্ড ফার্স মূলত হচ্ছে পাখির ফস্টার কেয়ার নিয়ে আর কি অর্গানাইজেশনটা, নন প্রফিট আপাতত। আপনারা যারা বাইরে যাচ্ছেন বা চিকিৎসার ক্ষেত্রে বাইরে যাচ্ছেন বা কোনো কারণে ঘুরতে যাচ্ছেন বা স্টাডি ট্যুরের জন্য বাইরে যাচ্ছেন বা আপনার পাখি বেসিক লেভেলে অসুস্থ আছে যে চিকিৎসার জন্য আপনাদের একটু দৌড়াদৌড়ি করতে হয়, সেটা করতে পারছে না, সেক্ষেত্রে আমাদের ফস্টার কেয়ারে আপনারা পাখি রেখে রেখে যেতে পারবেন স্বল্প মূল্যে। আর চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এভিয়ান সেন্টারে আসে ডাক্তারের সাথে পরামর্শ করে করে যে চিকিৎসাটা দরকার পড়ে সেটা আমরা করে থাকি, যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয়ে থাকে। তো আমরা হচ্ছে ছোট থেকে মাঝারি সাইজের পাখিও নিয়ে রাখি, বড় সাইজের যে পাখি হয়ে থাকে সেটা হচ্ছে আলোচনার সাপেক্ষে আমরা পাখি রেখে থাকি। তো আপনাদের যদি পাখি রাখতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন feathers and furs. Thank you.
আরেকটা প্রশ্ন, বাজিগার সোসাইটি অফ বাংলাদেশের কোনো সদস্য যদি এই সেবাটা নিতে চায় কত পার্সেন্ট কি দিবেন, কমিশন দিবেন?
অবশ্যই বাবু ভাইয়ের নাম নিলে আমরা কিছু কনসিডারেশন অবশ্যই রাখবো, সেটা আলোচনার সাপেক্ষে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি আমাকে একটু এই আমার একটা আপনার আমার প্রোফাইলে ঢুকছেন কখনো?
ভাইয়া।
আছে আমার পাখিকে, সে হচ্ছে আমার খুবই টেম, তো এরকম টেম কিভাবে হবে এটা অনেকে জানতে চায়, তো এগুলো নিয়েও আমাদের কাজ করি, বিশেষ করে।